ঘুম থেকে উঠে ঘর থেকে বাইরে বেরিয়ে চমকে গেছি এতটা আলো দেখে। এক মুহূর্তের জন্য ভুলেই গেছিলাম আমাদের এই সিঁড়ির ঘরের চালটা কাল তো খুলে ফেলা হয়েছে, তাই এত আলো কোথা থেকে এলো? তো তারপরে মনে পড়লো চালটা তো নেই, প্লাস্টিক দিয়ে ঢাকা আছে। এখন সময় পাঁচটা, বাড়ির সবাই ঘুমাচ্ছে। চলো আমি একটু ছাদে গিয়ে বসি। অবশ্য আমার কাজই করব। কদিন ধরে এডিট করার কাজটা না আগের দিন আর করে রাখতে পারছি না, একটা চাপের মধ্যে আছি। মাথায় তো ঘুরছে যে আমাকে দিনের দিন তো ভিডিওটা পোস্ট করতেই হবে, একদিন গ্যাপ গেলে হবে না। অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটাকে খুলেছি, আগে অনেক চ্যানেল খুলেছিলাম কিন্তু কিছু করতে পারিনি। তো এই চ্যানেলটা যদি আমি বন্ধ করে আর একটা চ্যানেল খুলতে যাই তাহলে আমার ইউটিউবের স্বপ্নটা এখানেই শেষ হয়ে যাবে। এমনিতেই সব সময় শুনতে হয় যে বন্ধ করে দিতে ভিডিও করা, কেন জানি না একটা ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে, ভিডিওটাকে বন্ধ করতে পারছি না। এই যে দেখো আশেপাশের গাছপালাগুলো, এগুলো কদিনের মধ্যে কেটে ফেলা হবে, কারণ আমাদের উঠানে তো রোদই এসে পৌঁছায় না, উঠানটা পুরো কাদা স্যাঁতলা হয়ে আছে। খুব রোদ হলে তখন একটু যা রোদ ঢোকে। তো চলো আমাদের ঘরে কি কি কাজ হয়েছিল তোমাদেরকে একটু দেখাই। এই যে চালটা খোলা হয়েছিল, যত টালি ছিল সমস্ত টালি এখানে গুছিয়ে রাখা হয়েছে। আমাদের তো টালি দিয়ে ওই চালটা ছাওয়া ছিল, আর ওই গাছটাও কেটে দেওয়া হয়েছে, কুল গাছটাও কাটা হয়েছে। আর এখানে ওই যে তক্তার কাঠগুলো রাখা হয়েছে।
ওইদিকে চাঁদ মামা উঠে আছে, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে রোদের জোর তবুও।
চাঁদ মামা এখনো পর্যন্ত আকাশে উঁকি দিচ্ছে। ছাদে বসে বসে এডিট করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেছে।
আর এইদিকে সূর্যি মামা তো প্রচণ্ড বেগে তেজ দেখিয়েই যাচ্ছে।
আবার মাথায় চাপও আছে যে ছটা থেকে আমাকে আবার টিফিন করার কাজ করতে হবে, সবাই খাওয়া দাওয়া করে কাজে যাবে, খেয়ে যাবে, আবার পুকুর ঘাটে যেতে হবে থালা বাসন নিয়ে।
আর এই আমাদের কাজে আসবে যারা, তাদের খুব কষ্ট হবে, প্রচুর রোদ।
তো এই করতে করতে এই পাঁচটার আগে উঠে পড়ছি, কিছু করার নেই। আর বাবা এখন আজকে কাজে যায়নি, যাবে আমাদের যে ঢালাই হবে তার জন্য রড আনতে। আমাদের তো ওই যেটুকু লাগছে সেটুকু আনা হচ্ছে, আবার শেষ হয়ে গেলে আবার আনা হচ্ছে। অত টাকা পয়সা নেই, চারিদিক থেকে লোন নিয়েই কাজ করা হচ্ছে। এখন আমি বানাবো পাস্তা। আর এই আলুটায় দেখো কতটা ধুলোবালি লেগে, এতেই মনে হয় ওজনটা বেড়ে গেছে। আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালির সাথে এবার আলুটাও যোগ করতে হবে, কারণ আমরা আলুটা কোনো কিছুতেই বাদ দিই না। পাস্তা বানানো হয়ে গেছে, কেমন হয়েছে বলো তো?
এখন যাব আমি কলে জল আনতে। আর এই যে দেখো বেরো মাছ এগুলো, প্রথমে তো আমি সাপ সাপ বলেছিলাম একটা ভিডিওতে, তো কি আর বলবো, আমার ভিডিওতে তো সেরকম ভিউজ হয় না। তো সেদিনকে যে এক কেজি বেরো মাছ কেনা হয়েছিল, একদিন রান্না হয়েছে, আর এই কটা আছে জাবানো, এগুলো আজকে কি কালকে রান্না হবে। বাড়িতে সবাই চলে এসেছে, মিস্ত্রি কাকারা পিসেরা, বাবা রড নিয়ে এসেছে আর এনেছে আট বস্তা সিমেন্ট। এবারে সবাই মিলে মাথায় করে করে ছাদে নিয়ে চলে যাবে। আমি তোমাদের সাথে সেরকম ভালো করে ভিডিও শেয়ার করতে পারি না, কি করব, সবার সামনে ওই যে ফোনটা ধরে ভিডিও করতে পারি না, আর ওই আমার ক্যামেরাটাও অতটাও ভালো না।
কে আসবে এখানটায়? কি করে চাপা দেবো? জোরে কাঁদ। এই রডগুলো আনা হয়েছে আজকে। আমার ডাক্তার দেখাতে যাচ্ছে, বুঝলে? এই দে, এই দে, এটা খাবি না? ওই এই দে, দেখবি তো, শুধু পিঁমড়ে ধরে। ঠিক হয়েছে, খাবি না এটা? কামড়েছে, ঠিক হয়েছে, এইবারে এইবারে ঠিক হয়েছে। খালি পিঁমড়ে ধরা কামড়েছে, এইবার ঠিক হয়েছে। বললে কথা শোনো না।
মা এখন গেল মায়ের বাপের বাড়ি, আর আমি এখন রান্না বান্না করে নিয়ে গ্যাস টেবিলটা মুছে নিয়েছি। এবারে যাব পুকুর ঘাটে থালা বাসন মাজতে, আর স্নানটাও সেরে আসবো। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর হয়েছে রুই মাছের ঝোল পটল আলু টমেটো দিয়ে। আজকে এই রান্নাগুলো সবার জন্য হয়েছে, মানে চারজন মিস্ত্রি কাকুরা পিসেরা খাবে আর আমরা বাড়ির সাতজন। আর এই যে দেখো এক বাটি ঘাসের দানা পাখির জন্য এনেছি ধার করে, কিনতে পারছি না, যখন স্কুলে যাব টাকা হলে কিনবো, তো এখন ধার করেই চালাই। এখন আমি যাচ্ছি ছাদে, ওনারা টিফিন খেয়ে একটু বসে আছে। এটা আমার ফোন নয়, তো অতটা বোঝাও যাচ্ছে না, ক্যামেরার কোয়ালিটিটা ঠিক আছে। তো ওনারা কি কি কাজ করেছে তোমাদেরকে দেখাই। যেহেতু এই সময় ওনারা নেই, আমি একটু সুযোগ পেলাম, কিন্তু আমার ফোনটা আমি পেলাম না। তো এই যে রড বাঁধা হয়ে গেছে, কাঠ মারা হয়েছে, এখনও কাঠ মারা হবে।
এখন বাজে ওই একটা মতো। আর এখানে দেখো কত বালি, পাথর, সিমেন্ট রাখা হয়েছে, এগুলো সব ঢালাই করা হবে, হাতেই ঢালাই হবে। আর এই ইটগুলো উপরে তুলে দেওয়া হয়েছে, অনেকটা জায়গা লাগবে বলে। তো ওনারা এখন খাওয়া দাওয়া করে সেই আমাদের আম গাছতলায় একটু বসে আছে, কারণ এত প্রচণ্ড রোদ না, বেশিক্ষণ আমরাই থাকতে পারছি না, আর ওনারা তো ছাদে কাজ করছে। তো আমার হাজব্যান্ডও ওদের সাথে কাজ করে যতদিন বাড়িতে কাজ হচ্ছে। আর আজকে ঢালাই পড়বে বলে বাবাও কাজে ছুটি করেছে। তো এই যে ছজন মিলে কাজকর্মটা করছে, তবুও আজকে সেই সাতটার সময় ওনারা বাড়ি গেছে। ঢালাইয়ের কাজ হলে অনেকটাই সময় লাগে, আর এই উপরের কাজ বাপরে কতটা কষ্ট হয় আর কতটা ভেবেচিন্তে কাজ করতে হয় বলো তো। তো চলো আমি এখন নিচেই চলে যাই, ওনারা যখন তখন চলে আসতে পারে, তাহলে আবার যদি দেখে নেয় সবাই কত কি নাই ভাববে, এমনিতেই অনেকে জেনে গেছে। এই যে দেখো কাজ হওয়া শুরু হয়ে গেছে, ঢালাই পড়ছে আর উপর থেকে জল পড়ছে টপ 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 করে। তোমাদেরকে সন্ধ্যাবেলায় দেখাবো জায়গাটার অবস্থা কি হয়েছিল। বাড়িতে কাজ হওয়া নয়, চারিদিকটা নোংরা, ঘরের তো অবস্থা নেই, পুরো ধুলোয় ধুলো। এখন পরিষ্কার করতেও পারবো না যতদিন না কাজটা শেষ হবে, কারণ এই তো একই অবস্থা হবে। এত কিছু হচ্ছে তারপরেও আমি আমার নিজের সাথে লড়াই করছি, যুদ্ধ করছি। আমার মন বলছে প্রিয়াঙ্কা এত কিছু হচ্ছে, নতুন ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে, যেটা আমি দশ বারো বছরে প্রথম এইখানে দেখছি। প্রথম বলতে আগেও অনেক কাজকর্ম দেখেছি, এখন ছাদে ঘরটা প্রথম দেখছি। তো আমার জীবনে প্রথম ছাদে ঘর হওয়া দেখা। তো যুদ্ধটা করছি কারণ মন বলছে যে ভালো থাক তুই, এত কিছু হচ্ছে আনন্দ কর, কিন্তু মাথা বলছে এগুলো তোর জন্য না, তুই খুশি হতে পারিস না, এগুলোর জন্য তোর খুশি হওয়ার কোনো অধিকার নেই। তো এই যুদ্ধ করছি, আর কি করব।
ফের বিকেলবেলা চলে এসেছে বালিতে। কি রে দাদু বকবি, ঘেমে সব। বালিতে কি খেলা অত? বালিতে কি আছে?
পিঁমড়ে ধরো, যে গাছে পিঁমড়ে ধরো,
পিঁমড়ে ধরা? পিঁমড়ে ধরা তোকে রান্না করে খাওয়াবো, পিঁমড়েগুলো ভেজে খাইয়ে দেবো। না তো পিঁমড়ে ধরে কি কাজ, ভেজে খাইয়ে দেবো আজকে, ঠিক আছে?
তাহলে এবারে পিঁমড়ে ধুইসবো।
এখন সময় চারটে কুড়ি মতো। ওই যে দেখো এখন কাজ হচ্ছে, সবে একটা একটা ধাপ পড়েছে।
মা জুতোয় পা দিয়ে দিয়েছে।
এখন ওখানে গিয়ে আমি দেখে এসেছি, কিন্তু ভিডিও করার সাহস কুলাতে পারিনি, তাই চলে এসেছি।
এটা ছবি তোলো।
শাঁকা আলুর মতো মনে হয় কাঁকরোল গাছের।
হ্যাঁ হ্যাঁ তাই।
এটা এদিকে দেখা, শাঁকা আলুর মতো। এই এক, এই একটা
আর আছে হুম
কিরম দেখতে।
অনেক রকম দেখা যায়।
আর বালি ঘাঁটিস নি,
আর আছে কি দেখি?
আর নেই, খুলিস নি।
দেখে
কোথায় বালির ভেতর কি সব ঢুকে থাকবে। চলে এই দেখ কি বড় বড় গর্ত আমাদের সে মাটির ঘরের।
হুম
ওই গর্ত এইটা দেয়াল ঘর ছিল,
হুম।
কি বড় বড় গর্ত।
আমার বাবা বালিতে খেলা করছে আর আমি এলাম দিদার সাথে রাস্তায়। এই যে দেখো কাশফুলগুলো কি সুন্দর লাগছে না, বেশ বড় বড়। রাস্তায় এসেছি, আমাদের এই যে রাস্তার ধারে এক কাটা জায়গা আছে, এখানে কলা গাছ, কিছু সবজি চাষ আছে। এখন এসেছি মোচা কাটতে।
ওই ধার দিয়ে তিনটে হয়েছিল, কেটে নিয়েছিলে? পুঁই শাক হয়েছে, পুঁই শাক, পুঁই। এটা আমাদের সেই খড়া নাকি এটা বলে, ফেলে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ বড় খারাপ, একদম খারাপ হয়ে গেছে, কি হয়
বেতের।
বেকার খারাপ এখন। চলো ওইসব এখন আর ওইসব খারাপ কোনো দরকারই নেই।
হুম, এখানটায় জল যাচ্ছে কি পরিষ্কার।
সেই ইয়ে হয়ে আছে এখন সব দেশ উঠেছে, এখন কি আর ওইসব ছিল আমাদের এখন কালে ওসব ছিল না, দেখতে এসে ছিল না।
হুম, দুটো আছে এখনো মোচা।
কেটে দিয়েছি, কালকে রান্না করবো।
এটা কি গাছ, পুরুল নাকি?
পুরুল গাছ, না শীতের পুরুল দানা করে হয়ে আছে।
পুরুল হয়নি,
আর ওই আমাদের বাগানেও আছে। এই জায়গা একটাতে ফুল চার লাখ টাকা বিক্রি করে।
আরো বেশি।
ঠিক
যায় জলে।
আচ্ছা থাক, ভালো করে দিও না এখন। আচ্ছা ঠিক আছে।
ও এখনো দুটো আছে, ওই রাস্তার ওপারে একটা, এই একটা।
আমি তখন একদম খাটতে পারছি না, ওই বালির বস্তা বস্তা বইতে পারছি না, এখন পারছি তাই হোক করো, ভালো ভালো থাকিস।
হুম
ও নির্ভেদ কর করতে হবে, কারণ তো ওই নিচু কথা বলে, সেই নিচুটা না, ওখানে আবার কাহের জায়গা আছে জানি।
হুম হুম।
এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও পর্যন্ত কাজ অনবরত চলেই যাচ্ছে। এই যে দেখো সিঁড়ির তলায় পুরো জল পড়ে পুকুর হয়ে গেছে, ঢালাই থেকে টপ টপ করে জল পড়ছে, নোংরাও হচ্ছে চারিদিক। ওনারা চলে গেলে এগুলোকে পরিষ্কার করতে হবে। আর দিদা এই যে বেরো মাছটাকে কেটে রেখে দিয়েছে, এটা ফ্রিজে রেখে দেওয়া হবে, আজকে আর রান্না হবে না, আজকে অন্য মাছ রান্না হবে। আমি এখন সবাইকে চা করে দিয়েছি, আজকে তিনবার চা করে দিতে হয়েছে ওনাদেরকে, যেহেতু ওনারা এতক্ষণ আছে। আর মা বাপের বাড়ি থেকে চলে এসেছে।
সব দিয়েছে, এইগুলো হয় কি দেখ,
আমাদের না কি খেলনা
খেলনা নয়।
বাবু বড় বাবু, টাটা।
আমি রান্না করছিলাম আর কটা ভাই এসে ডাকছিল, এখানে এসো এখানে এসো করে। এবছর প্রথম দুর্গাপুজোর বিল এলো আমাদের বাড়িতে, আমাদের পাশের পাড়া থেকে। আর এইগুলো দেখো, আমি যতটা পেরেছি ঝাঁট দিয়েছি, কিন্তু সিঁড়িটা ঝাঁট দিইনি, কারণ এই বাঁশগুলোয় যদি ঘা লাগে আবার অসুবিধা আছে। এখন রাত্রেবেলা তো দেখতে যাচ্ছিলাম, মা তো ছিল না বাড়িতে, মা বলল চলো দেখি দেখে আসি কতটা কাজ হলো। আর সিঁড়ির যতক্ষণ না এই বাঁশগুলো সরাবে পরিষ্কার করাই যাবে না। সকালে দেখি তবুও সাইড দিয়ে একটু ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করব।
আর এই যে পুরো চারিদিকটা নোংরা, আর এই তো সিঁড়ির ঢালাই পড়ে গেছে। তোমাদেরকে সকালবেলা আমি দেখাবো ভালো করে, এখন তো অন্ধকার হয়ে গেছে, আমার ক্যামেরাতে অত ভালো ওঠে না, ঝিরঝির করে। আর এই তো বাঁশগুলো এখানে দেখো, বাঁশ না এই কাঠগুলো কিভাবে ওনারা মেরেছে। তো ওনাদের মাথায় সত্যি অনেক বুদ্ধি, কোনটা কিভাবে করলে ভালো হয় সেটা ওনারাই বলতে পারে। এই তো আমার বাবা চলে এসেছে, আমরা আসবো আর ও আসবে না, সারা দিন খালি বলছে চলো যাই চলো যাই, কিন্তু অতটা কাজকর্মের মধ্যে আর ওকে আনিনি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।